একসময় যাকে পরিবেশের জন্য ভয়াবহ বিপর্যয় বলা হতো, সেই খরগোশ আজ আধুনিক কৃষিতে এক স্থিতিশীল আয়ের উৎসে পরিণত হয়েছে। ১৮ শতকে খরগোশ প্রথম আনা হয় অস্ট্রেলিয়ায়, আর কয়েক দশকের মধ্যেই তারা বিস্ময়কর হারে বংশবিস্তার করে ধ্বংস করেছিল ফসল ও প্রাকৃতিক পরিবেশ। কিন্তু ঠিক এই দ্রুত বংশবিস্তারই তৈরি করেছে টেকসই খামার মডেল। আধুনিক খামারে প্রতিবছর ১০,০০০ থেকে ৫০,০০০ খরগোশ বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়, বিশ্বজুড়ে বিশুদ্ধ ও উচ্চমানের খাদ্যের চাহিদা পূরণের জন্য। খরগোশের প্রজনন হয় দুইভাবে, প্রাকৃতিক মিলন ও কৃত্রিম প্রজনন। কৃত্রিম প্রজননে পুরুষ খরগোশের শুক্রাণু ল্যাবরেটরিতে মান যাচাইয়ের পর স্ত্রী খরগোশে প্রবেশ করানো হয়, যা প্রজননের সাফল্যের হার বাড়ায় এবং উন্নত প্রজাতি বজায় রাখতে সহায়তা করে। দ্বিতীয় মাস থেকে খরগোশ প্রবেশ করে পরিপক্কতার পর্যায়ে। এই সময় তাদের দেওয়া হয় পুষ্টিকর যৌগিক খাবার, স্বয়ংক্রিয় পানীয় সিস্টেমে বিশুদ্ধ পানি এবং নিয়মিত ফলমূল শাকসবজি। এতে তারা সুস্থ থাকে এবং দ্রুত বেড়ে ওঠে। চতুর্থ মাসে তাদের ওজন দাঁড়ায় প্রায় ২.২ থেকে ২.৫ কিলোগ্রাম। তখনই তারা বাজারজাতের জন্য প্রস্তুত হয়। আধুনিক প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে পুরো কাজ সম্পন্ন হয় ক্লোজড লুপ প্রোডাকশন লাইনে। এখানে খরগোশ সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনে প্রক্রিয়াজাত করা হয় এবং প্রতিটি প্যাকেজে ব্যাচ নম্বর, উৎপাদনের তারিখ ও মেয়াদোত্তীর্ণ তারিখ স্পষ্টভাবে উল্লেখ থাকে। কোল্ড স্টোরেজে সংরক্ষণ শেষে সেগুলো বিতরণ চ্যানেলে পৌঁছে যায়। পরিচ্ছন্ন, কম চর্বিযুক্ত এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ হওয়ায় খরগোশের মাংস এখন বিশ্ববাজারে জনপ্রিয় হয়ে উঠছে। এবার আসি ব্ল্যাক চিকেনের খামারে। ব্ল্যাক চিকেনকে বলা হয় সুপারফুড, যা প্রোটিনে ভরপুর, কম ফ্যাট এবং বিরল মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ। বিশ্বাস করা হয় এটি শরীরকে শক্তি যোগায়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, শরীরকে পুষ্টি যোগায় এবং দীর্ঘায়ুতে সহায়তা করে। কৃষি সমিতির হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় ৩,৫০,০০০ ব্ল্যাক চিকেন উৎপাদিত হয়, বিশেষ খাদ্যবাজার ও ঐতিহ্যবাহী চিকিৎসার চাহিদা পূরণের জন্য।